হেমন্তদা, বাংলার শুরুটা কেমন হলো আর সম্ভাবনা কত দেখছো, বিশেষ করে সঞ্জয়দার অধীনে আর এই টিমটা নিয়ে?
এবং শুরু তো যখন চার গোল হয়েছে তখন শুরু ভালো করতেই হবে। ফার্স্ট ম্যাচ সবসময় একটা টাফ ম্যাচ থাকে, টিমটা সেট হওয়া সব কিছু অনেকটাই তার উপরে নির্ভর করে। টিমটাকে কোয়ালিফাই তো করবেই অবশ্যই, কিন্তু মেন ফেজে গিয়ে কতটা কি করতে পারবে সেটা নিয়ে একটুখানি, এটা আমার ওপিনিয়ন, মানে অন্য কারো কথা বলবো না, যে সেখানে আমার একটুখানি মানে কিন্তু একটা কোশ্চেন মার্ক রয়েছে। কেন? কারণটা হচ্ছে যে যে স্টাইল অফ প্লে খেলছিল সেটার জন্য। তবে শেষের দিকটাতে টিমটা অনেক বেশি মানে মুভ করছে, অনেক বেশি পায়ে বল রাখছে, গ্রাউন্ড পাস খেলছে। এই খেলাটাকে যদি ধরে রাখতে রাখতে পারে তাহলে এই টিমের, বেঙ্গল টিম এবছরে যা টিম হয়েছে, যে টিমের ডেপথ যেরকম আছে, তো চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার থাকে।